আসছি মূলত এই সবুজ প্রকৃতির মাঝে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো।
নিজের শরীর থাকে অন্য পর তাদেরকে কিছু
তো কথাগুলো শুনুন এবং দেখতে থাকুন আমার ভিডিও।
দান করার মতো সুযোগ করে দিব।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি।
ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য দ্বিতীয় পুরস্কার যেটা, সেটা হলো কবরের আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিবেন।
দেখতে দেখতে আমি আবারও চলে আসলাম ক্যামেরার সামনে এবং কিছু কথা বলবো, সেই জন্যই মূলত আসা। প্রতিনিয়তই কথা বলি। তো সব থেকে সত্য কথা বলতে গেলে কি, যে জীবনে বাঁচতে হলে প্রচুর পরিমাণে হাসি আনন্দে থাকতে হবে, ঠিক আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব মাফ করিয়া দিবেন।
এটাই হচ্ছে দিন শেষে মুখ্য বিষয়, যে
তৃতীয় নাম্বার পুরস্কার
বাঁচুন নিজের মতো করে এবং
কবুল করতে মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নিজের মতো করে বাঁচতে শিখুন। অন্যের দাসত্বে না থেকে জীবনটাকে নিজের মতো করে গড়তে শিখুন, নিজের মতো করে বাঁচুন, নিজের মতো করে থাকার চেষ্টা করুন।
সকল ভালো আছে? আল্লাহ তোমার বান্দা দশটি টাকা দান করেছে, প্রতিদিন কালেকশনে বসেছি।
এতে কে কি বলল না বললো পিছন দিকে কর্ণপাত না করে নিজের মন যেটা সায় দেয় সেটার দিকেই প্রাধান্য দেওয়া বুদ্ধিমানের কাজ।
ছেড়ে দেন, ছেড়ে দেন। আল্লাহ প্রতিদিন দশ টাকা করে মসজিদের জন্য দান করেছে।
তো আমি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখি অনেকেই হতাশ হয়ে অনেক রকম
যতই পূর্ণ ধর্মের লোক হোক, আমি রব্বুল আলামিন মনটাকে মসজিদের জন্য কিছু দান করে যাব।
কথা বলে, অনেক রকম সিদ্ধান্তও নেয়। তবে আমি মনে করি কি, হতাশা, দুঃখ, কষ্ট এগুলো জীবনেরই অংশ।
আল্লাহ তোমার বান্দা প্রত্যেক টাকা প্রত্যেকদিন মসজিদের জন্য দান করেছে।
এগুলো নিয়ে এত না ভেবে জীবনটাকে ওই যে বললাম, নিজের মতো করে বাঁচুন, হাসুন, বিনোদনে থাকুন এবং ভালো কাজ করুন, দেখবেন আলাদা একটা প্রশান্তি পাচ্ছেন।
আল্লাহ তুমি আমাকে দান করেছো, আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আর হচ্ছে সবথেকে বড় যে ব্যাপার,
দ্বিতীয় পুরস্কার আল্লাহ কবরের আযাব তুমি মাফ করে দেবেন।
সত্য কথা বলতে গেলে কি, প্রত্যেকের জীবনে সমস্যা আছে, সমস্যার ঊর্ধ্বে কেউ নাই,
ভাই কবুল করতে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আর এগুলো জীবনেরই অংশ। সো এগুলো নিয়ে এত চিন্তা ভাবনা করেও লাভ নেই। তো জীবনটাকে নিজ গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন এবং
সকলে আল্লাহর ঘরের জন্য দান করে যাবেন। এই দান কখনো হারাবো না, এই দান চালাবো আপনাদের আমলের খাতায় জমা হয়ে যাবে।
যে কথাটা বলছিলাম, জীবনটাকে নিজ গতিতে নিজ ধারায় এগিয়ে নিয়ে যেতে শিখুন এবং নিজের মন যেটা সায় দেয় সেই কাজগুলো করার চেষ্টা করুন।
সকলে মুক্ত হাতে দান করে যাবেন।
আর হচ্ছে
দুনিয়া দুনিয়া যতই করি রে ভাই, দুনিয়া দু টাকার জায়গা যায়।
যে কাজটা করলে আপনি অন্তর থেকেই শান্তি পাবেন সেই কাজগুলোর দিকে ফোকাস করুন। আর ওই যে বললাম, ভালো থাকবেন, তাতে তাতে দেখা যাবে যে হচ্ছে একটু হলেও প্রশান্তি পাবেন। আর হতাশা, দুঃখ, কষ্ট এগুলো আসলে দেখেন জীবনেরই তো অংশ, এগুলোও থাকবে।
ভাই একটু ফলো করে আসি, ভাই একটু ফলো করে আসি।
এই জিনিসগুলোও কিন্তু একটা সময়ের পরে কিন্তু অতিক্রম হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। এখানে এই পানিগুলো গায়ে আছে ভাই, একটু আসেন, একটু আসেন।
তবে আপনি যদি একদম মুষড়ে পড়েন, আপনি যদি একদম ভেঙে পড়েন, তাহলে কিন্তু ভাঙা মন পুনরায় চাঙ্গা করা একটু কষ্টকর হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, মেহরবানি করে আলহামদুলিল্লাহ।
সো যত ঝড়ঝাপটা বাধা বিপত্তি আসুক না কেন, চেষ্টা করবেন নিজের মতো করে থাকার জন্য, নিজের মতো করে বাঁচার জন্য।
সকলে মুক্ত হাতে দান করে যাবেন। আল্লাহ মসজিদ ঘর তোমার ঘর, এই ঘরের জন্য আল্লাহ তোমার দান করলাম দান।
আবারও বলছি, বাঁচতে হলে নিজের মতো করে বাঁচতে হবে, হেসে খেলে থাকতে হবে, আনন্দের ভিতরে থাকতে হবে, ভালো কাজ করতে হবে। আমি sharif Shuvo এই বলে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে।